আর কি নেবো? আগরবাতি নেবো না?
নে আগরবাতি নে, আগরবাতি তো লাগে।
আর আপনারা যারা এই মন্দিরে, বারুদী মন্দিরে বাবা লোকনাথ বাবা দর্শনে আসতে চান, এরকম ভাবে আসতে পারেন, এসে ঘুরবেন, প্রসাদের ব্যবস্থা আছে, রেস্ট করার জায়গা আছে, সমস্ত সুবিধা পাবেন।
হ্যাঁ না, জল খাওয়া
চাইলে আসতে পারেন। জ্বালাও জ্বালাও।
বিকাল 5টায় তাহলে আর কি বাল্যভোগই সাধারণত নেই, রাতভোগ 5টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বাল্যভোগ, এটা প্রসাদ।
এটা হচ্ছে বাল্যভোগ।
এই যে আলু, ফল, ফল গাছ, ফুল গাছ, বিভিন্ন গাছে ভরা, এবং জায়গাটা অনেক সুন্দর এবং নিরিবিলি।
এখানে আছে হচ্ছে ডাউল আর হচ্ছে
এ ভিতরে কই যায়
দেখে আসি কি।
যে বাগানটা আসলে কেমন, এর ভিতরে খুবই সুন্দর।
সুমন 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 সুমন, এই যে এখানে ইন্ডিয়ান ভালো ভালো দেখা যাচ্ছে থাল গ্লাস পাতি।
Welcome back, brand new ভিডিওতে আপনাদেরকে আরেকবার স্বাগতম। আজকে আমরা আসছি Narayanganj এর বারুদী মন্দিরে। এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকবো, আর আমার সাথে আছে আমার ভাই বন্ধু।
হাই হাই,
ভাই একটু কিছু বলো,
কি আর বলবো, তোর সাথে অনেকদিন পরে দেখা হয়ে অনেক মজা লাগতেছে, ভালো লাগতেছে।
ফিলিংস কেমন হচ্ছে তোমার? আচ্ছা, তো চলেন আমরা এখন মন্দিরের ভিতরে যাই। আস্তে আস্তে। এটা হলো মন্দিরের প্রবেশদ্বার, মেন মন্দির।
লোকনাথ বাবার মন্দির
এখানে আমরা প্রায় 4 থেকে 5 বছর আগে আসছিলাম। তোমার মনে আছে?
অবশ্যই মনে আছে, মনে থাকবে না গা।
হ্যাঁ,
সেই সময় আসে শুধু শুধু ট্যাটু করার নামে ফুটো করে দিলাম গাও,
কি হয়েছিল?
ট্যাটু করছিলাম, এই যে সারা শরীর এই জায়গা করছিলাম, এই জায়গা করছিলাম।
পরবর্তীতে আমি ইন্ডিয়া গিয়ে করে আসছি। এটা হলো, হ্যাঁ, এটা হলো মেন মন্দির।
তো মোমবাতি জ্বালাবি না
এটা হলো গেট, গেটের অপোজিটে এটা মেন মন্দির। চলো আমরা এই করি, আমার মোমবাতি নিয়ে আসি।
কি? হ্যাঁ নিয়ে আয়।
আমি এখন মোমবাতি নিব। দাদা মোমবাতি আছে নাকি? মোমবাতি কত করে? পিস 10 টাকা। চলো দিক থেকে নাই, বাইরের থেকে, বাইরে। এখানে মোমবাতির দাম জিজ্ঞেস করলাম, মানে ভরপুর দাম।
এখানে সবকিছুর দামই বেশি মন্দিরের ভিতরে।
ভিতরে বাইরের থেকে নেব।
মোমবাতি কত করে ভাই?
30 টাকা করে দেয়।
এটা 30 টাকা করে। বাইরে ওরা ভিতরে দাম ছিল 50 টাকা করে।
আর
তাহলে আমরা ভিতর থেকে বাইরে থেকে নিয়ে যাই। আরো কম না? 20 টাকা? হ্যাঁ
25 টাকার টাকা দেবে।
কত? 25 টাকা। আচ্ছা আমাকে দেন একটা। হ্যাঁ এক প্যাকেট। আর কি নেবো? আগরবাতি নেবো না?
নে আগরবাতি নে, আগরবাতি তো লাগে।
আগরবাতি কত করে? এগুলো কত?
আর একটা মাছ বক্স।
কত? আর এটা? এটাও 10 টাকা। আচ্ছা এটা দেন। তুই জ্বালাবি?
না আমার দরকার নাই, তোরটাই আমি চালাবানে।
পূজা কি এখন শুরু হয়ে গেছে?
কি মন্ত্র পড়তে হয় জানিস তো?
হ্যাঁ,
কি মন্ত্র পড়তে হয় এই জায়গা তো লিখে রাখ।
জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়।
হ্যাঁ, লিখে রাখা উচিত ছিল না, লিখে রাখা উচিত ছিল না।
হ্যাঁ
প্রণাম মন্ত্র আছে না?
হ্যাঁ নাও, সামনে তোমার সুদিন আছে, তুমিও দুটো জ্বালাও, তোমার জন্য দুটো রাখলাম।
তাহলে
না না না, এখানে আইসো, এখানে জ্বালাইতে হইব। বাবা লোকনাথের জয়।
ই
তো লোকনাথের মতো একটা ছেলে হয়।
না রে ভাই,
হ্যাঁ
আমার জন্য
কি তোর কি
ইন্ডিয়ার বিনেশ ফোগাটের মতো একটা মেয়ে হয়। Oh my God!
তাই?
হ্যাঁ,
আচ্ছা লোকনাথ বাবা যেন তোর ওই মনোবাঞ্ছা পূর্ণ করে। জ্বালাও জ্বালাও। আমরা প্রসাদ পাবো, প্রসাদ পাবো না?
মুখ দিয়ে আসে প্রসাদ নিবানে ও যে জায়গাতে এই টাকা দিয়ে টোকেন নিতে হবে।
আচ্ছা
মন্দিরটা অনেক ভালো জায়গা, কিন্তু সত্যি কথা বলতে কি আমার এলাকায় টোকেন দিবা চায় না।
এখান থেকে আমরা প্রসাদ নেব, এই জন্য এখান থেকে একটা টোকেন কালেক্ট করতে হয়। ভাই বললো যে পরে গেলে নাকি টোকেন পাবো না।
টোকেন পাওয়া যায় মানে দেয়, কিন্তু ওই সময় দেখা যাচ্ছে অনেক সময় যে রান্না করছে কিন্তু লোক অনেক বেশি হয়ে গেছে, আজকে তো লোক বেশি না, এর কারণে
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে শুক্রবারের দিন মোটামুটি প্রচুর পরিমাণে লোক হয়েছে দেখি।
অনেক সময় দেখা যাচ্ছে টোকেন দেখা যাচ্ছে পুরা প্রসাদ ফুরে গেলে পরে শাহন কয় যে পরে না
হ্যাঁ, আবার এখানে চাইলে আপনি অনেকেই আছে যারা বাসা থেকে প্রসাদ নিয়ে এসে এদিকের লোকজন গুলা।
টোকেন টোকেন নিতে হবে।
চল চল, এখানে প্রসাদের টোকেন দেয়।
দূরে টোকেন দেন তো। রাজভোগ বাল্যভোগী সাধারণত নেই, রাজভোগ 5টা পর্যন্ত তো থাকবেন না,
হ্যাঁ, এই বাল্যভোগ কয়টা দাদা? এখনই
আমরা যখন যাবো সেই সময় দেবে।
টোকেন নো কমপ্লিট। এই টোকেনে যে এটা আমরা হলো বাল্যভোগ দিছি, এটা 2:30টার মধ্যে দেয়। আর এটা রাজভোগ ছিল, এটা বিকেল 5টা পর্যন্ত, যেহেতু আমরা 5টার আগে চলে যাব।
তুই আর একটা জিনিস দেখাই দেখ,
হ্যাঁ, কি এই হোটেলের বিষয়ে কিছু ইনফরমেশন দিয়ে দে।
যে অনেক দূরের থেকে যদি কেউ আসে, মনে হয় যে মানে যাইতে আসতে রাত হয়ে যাবে, এখানে হোটেলে ভাড়া করে থাকতে পারে, মানে হোটেল সিস্টেম আছে, লজ হয়, ওই যে এইগুলো আছে পাশে, ওই যে এইগুলো আছে, ওইগুলো মানে ভিআইপি রুম, এগুলো নর্মাল আর কি।
হ্যাঁ, হোটেল কই এটা? হ্যাঁ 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 হ্যাঁ, এটা মানে যারা বাইরে থেকে কাপল আসে ওরা থাকতে পারবে?
হ্যাঁ, কাপল বা ফ্যামিলি সহ আসে না অনেকে, যে থাকতে দেখা থাকার জায়গা নাই, এখানে তো বাইরে থাকা রিস্ক না, এখানে থাকলে একটা সিকিউর ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখা যাচ্ছে মনে হলো যে না আমার যাইতে ফেরত যাইতে ধরে অনেক লেট হয়ে যাবে না, রাত হয়ে যাবে না, তারা এখানে থাকতে পারে সিকিউরিটি হিসাবে, কোনো সমস্যা নাই তো।
হুম। আচ্ছা, আমি তুই একটু ধর এটা, আমি মন্দিরের ভিতরে গিয়া আমি একটু প্রণাম করে আসি।
আর একটা জিনিস, প্রদক্ষিণ করা লাগে না, প্রদক্ষিণ করা লাগে না, তুই তো প্রদক্ষিণ করলি না,
হ্যাঁ, তা তুই ভিতরে জুতা খুলে আয়। পুরো মন্দিরের ইসে ভিউটা একটু দেখি, ভিতরে বাবা যেখানে আছে।
দাঁড়া
আয়, এটা মেন মন্দির আর সমাধি ওই পাশে।
এই যে দেখছিস তুই দেখ, এই যে আমি এখানে প্রণাম করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আগে যেটা দেখছেন ওটা হলো মন্দির, এটা হলো সমাধি।
হ্যাঁ,
প্রসাদের টোকেন কই?
কি আমার পকেটে
এটা ধর, আমি প্রণাম করে আসি। প্রণামে দিছি।
10 টাকা আছে দেন তো, আমার কাছে 10 টাকা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রণাম কর, প্রণাম কর।
ঠিক আছে না? এখানে জায়গাটা সুন্দর আছে কিন্তু, তাই না দোস্ত?
এইগুলো একটু ভিডিও করে নিয়ে যা, ওগুলো ছবি তুলে নিয়ে যা।
সময় কাটানোর জন্য পারফেক্ট একটা জায়গা
তুই ওইগুলো একটু ছবি তুলে নিয়ে যা। হ্যাঁ, এই যে বড় বড় পূজার মন্দির সামনে শিবের,
এটা। এখানে একটা পার্কের মতোই ধরতে গেলে, ঠিক না?
আর অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা, অনেক ভালো একটা জায়গা, মানে এর জন্যই ভালো লাগে, বুঝছিস?
মন্দিরে আসলে আসলে মন পবিত্র হয়ে যায়। এ স্নান করবি নাকি?
না তুই কর, তুই কর।
হ্যাঁ আমি তো করছি। দাঁড়া এদিকে ছবি তুলে। আর এই যে এই লোকটা,
মন্দিরটা দেখছিস অনেক সুন্দর আছে, আর কিন্তু আমার ডিজাইন কিন্তু পুরোপুরি শেষ হয়নি, মন্দিরের কাজ শেষ হয়নি।
এটা কি দুর্গা মন্দির না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর এটা নাট মন্দির।
আর এই এরিয়া হচ্ছে লাট মন্দির।
এখানে এখানে এসে মানুষ রেস্ট করে নাকি?
হ্যাঁ, এইখানে না, হ্যাঁ এখানে ওই যে নামযোগ্য
রেস্ট করে না এখানে? আরো সুন্দর সুন্দর জায়গা আছে
সুন্দর জায়গা বলতে বাগান, অনেক সুন্দর বাগান।
সত্যি। জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গাটা।
আমি এটা
হ্যাঁ
শনি যদি কারোর দিক চায় তার জীবনের দুঃখের সীমা নাই।
না না, মন্দিরে
এত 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 খাড়া করে দিছিস কেন?
এসে খুবই ভালো লাগছে, বিশ্বাস কর। হ্যাঁ, প্রসাদ আনতে যাবো।
না আসলে হ্যালো,
এই যে এখানে প্রসাদের ব্যবস্থা মনে হচ্ছে, যে ঠিক।
আমরা তো লোকনাথ বাবার মন্দিরে আইছি। হ্যাঁ
আর তার কই যাস?
আচ্ছা, এইগুলা কোন জায়গাতে নিতে প্লেট? আচ্ছা ওই যে ওইখান থেকে বললো যে এই প্লেট এইখান থেকেই দেবে না।
ওই পাই দিয়ে ঢুকতে হবে ভাই, ওই পাই দিয়ে।
কোন ভাই দে
ভিতরে কোন দিক দিয়ে ঢোকে ভাই? ওই দিক দিয়ে।
মেজাজটা দরকার কি?
এখন লাইনে দাঁড়াইছি তখন প্রসাদ পেটে ক্ষুধাও লাগছে বেশ।
তোর মনের অবস্থা কি?
মনের অবস্থা
এই আমরা আছি
ডিস্টিং ডিস্টিং।
ডিস্টিং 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 এর মানে কি?
হ্যাঁ, ডিস্টিং ডিস্টিং এর মানে আমি জানি না নিজেও।
তাহলে প্রসাদ, এটা হচ্ছে বাল্যভোগ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বাল্যভোগ, এটা প্রসাদ। এই যে আলু ভর্তা।
এখানে আছে হচ্ছে ডাউল আর হচ্ছে চিকন চালের ভাত আর হচ্ছে আলু ভর্তা। এটার দাম কত নিল?
খাওয়া যাক।
এটা 60 টাকা নিল না?
হ্যাঁ,
আর রাজভোগে হয়তো বা নিরামিষ থাকে আর ইটি থাকে।
হুম হুম মজা আছে।
মজা আছে না?
দেখ, হ্যাঁ দেখ মজা।
এমনিতেই আলু ভর্তা ডাউল তো অনেক মজা লাগে। একটা ভাজা মরিচ দিলে আরো বেশি ভালো লাগছে।
ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করে আবার দেখা হচ্ছে। এটা হলো নাট মন্দিরের ভিতরে।
ভাই এটার ইতিহাসটা একটু কি, এটা ইতিহাসটা একটু
এটা হচ্ছে এরকম রাসলীলা, তারপরে ধরে মানে কৃষ্ণ যে জন্ম না, জন্মের পরে কি হয় সেই সবটা দেখাইছে আর কি, ছোট ছোট করে।
হ্যাঁ কৃষ্ণর। আরে রেস্ট করার জন্য প্রচুর জায়গা আছে, এই যে এদিকেও তো আছে।
এই যে ধরে ওই
হ্যাঁ
এই যে কংসরে মারতেছে,
এটা বাবা লোকনাথের জীবনী। ভাই
এটা হচ্ছে দেখা, ওই নিচে দেখ, নিচের ওইগুলো পরে খালি ছবি ভিডিও এসব তো দেখে লাভ নাই। এরা যাক যে কথাগুলো বলে গেছে সে কথাগুলো তো আগে তো পড়তে হবে।
অবশ্যই।
মানুষ নয় শুধু, দেখ, দাঁড়িয়ে থেকে গেছে। ও সুমন, ওই পাশে আরো মন্দির আছে দেখবি না?
হ্যাঁ হ্যাঁ চল।
ওই যে ই আছে, শ্মশান ঘাট আছে ওই জায়গা।
কোন জায়গা? ওই পাশে চল, এদিকে বেরোন যায় তো, ওইদিক দিয়ে আয়।
হ্যাঁ, অঘরি অঘরি। আহ সুন্দর সুন্দর সুন্দর।
জায়গাটা কিন্তু অনেক রোজ, ঠিক না?
হ্যাঁ, ইয়ো মামা, ইয়ো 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 ইয়ো।
সেই লাগে।
হ্যাঁ,
জয় ভোলানাথের জয়। চল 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 চল, কোন দিকে যাবি? চল, এদিকে তো জায়গা নাই কিছু না।
ওইদিকে আছে, এই পাশে ওই টয়লেট, তারপরে স্নান ঘর, তারপরে প্রস্রাবখানা, তারপরে ওই মানে ওই পাইতে যাই, বাগানের ওই পাইতে যাই ওই শ্মশান ঘাট।
চাবি তোমার ব্যাগে না?
এটা হলো লোকনাথ মন্দির, এটা লোকনাথ বাবার সমাধি, আর এটা হলো আমাদের শিব ঠাকুরের মূর্তি, আর ওইটা দুর্গা মন্দির। এখানে দাঁড়া দাঁড়া।
বলতো এই কবুতর গুলো আসে কোথা থেকে?
হ্যাঁ
এই কবুতর গুলো আসে কোথা থেকে?
আমি জানি না তো।
এই কবুতর হচ্ছে এরা মানত করে যে আমার কোনো কিছু ছাড়লেই আমি এই সেই কবুতর নিয়ে সেই জায়গায় ছাড়ে, সেটা এই জায়গায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, শ্মশান ঘাট বলে এটাকে।
শ্রী শ্রী মহাশ্মশান কালী মাতা জয়তু।
শ্মশানঘাট কোনটা?
হ্যাঁ,
তুই তো সবই চিনিস।
ওই যে এটা শ্মশান ঘাট, সবচেয়ে সুন্দর জায়গা পৃথিবীর।
হ্যাঁ, এই যে স্নান ঘর।
যা শালা।
শেষ ঠিকানা তো এটাই, ঠিক না? আজ হোক কাল হোক এখানে আসতে হবে আমাদেরকে। এখানে পুরায় যাবি যেদিন শ্মশান ঘাটে,
আমি আমার শরীর আমার দান করে দিয়ে যাবো।
যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, পরীক্ষিত বলার গান।
হ্যাঁ, কুত্তার অনেক দারুণ না?
এখানে স্নান করে না, এটাও তো শ্মশানই।
ভস্ম দেখতে নি, আয় ভস্ম দেখছিস না?
ভস্ম এখানে মানুষ পুরায়, আর এটা স্নান, দুই পাশে দুইটা চিতা খোলা।
তাহলে শ্মশান ঘাট কামড় দিবে না কিন্তু।
তোর লাগে কিছু নিয়ে আসি নাই তো। কুল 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 কুল। মানুষ পালার থেকে কুত্তা পালা ভালো, জানোস? হ্যাঁ, মানুষ পালা থেকে কুত্তা পালা ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, মানুষ প্রচুর বেঈমান।
পৃথিবীর সবচাইতে মানে হিংস্র প্রাণী হচ্ছে মানুষ। এটা মনে হয় যে নতুন ঘাট করতেছে।
হয়, এটা স্নান করার জন্য মনে হয় এটা ঘাট। এটা মন্দিরের আউটসাইড, আউটসাইড অফ মন্দির।
আরে এই যে বাগান, মানে বাগান খোলা আছে, ওইটা কি কত?
কোনটা?
ওই যে, হ্যাঁ ওই যে
ওটা আঙ্গুর ফল গাছ, কিন্তু বাংলাদেশের আঙ্গুর ম্যাক্সিমাম টক। ওহো, জায়গাটা কিন্তু সত্যি জোস।
সেই মামা সেই, হ্যাঁ সেই মামা সেই,
সেই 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 ভাই সেই। এই সাইড তো বেরোনো যায় না,
হয়তো বা। হ্যাঁ, কদবেল গাছ,
এটা কদবেল গাছ। তুই গাছ চিনিস? আর এটা কি কত?
এটা হলো জবা ফুল গাছ,
ও বাবা, তুই চিনিস গাছ?
চিনবো না? হ্যাঁ, বাগানের ভিতর বাগান দিয়ে ঘুরে আসি একটু।
কই? ও চল যা।
জবা, এই যে এটা কদবেল গাছ,
এ ভিতরে কই যায়?
দেখি আসি কি
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা। সাপ মাপ দিস কিন্তু।
সাপে কামড়ালে কিছু হয় না। বেশিরভাগ পৃথিবীর বেশিরভাগ সাপই হচ্ছে বিষাক্ত না, তুই জানিস?
হ্যাঁ, কিন্তু এদিকে তো জায়গা ভালো না, মনে হয় সুবিধার না।
হ্যাঁ, কি জিনিসটা কি দেহি,
না, এদিকে কিছু নাই।
হ্যাঁ?
না
দেখ ব্যাপারটা একটু দেখ, একটা জিনিস দেখ, এটা কিন্তু জবা গাছ, এটাও কিন্তু জবা গাছ, দূরে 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 কিন্তু একরকম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা এখনো ভালো করে ইয়ে নেই।
না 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 না, তুমি ভালো করে দেখো না ব্যাপারটা, দাও।
হ্যাঁ, হাই, কি ব্যাপার?
এটা এটা দেখ, এটার কালার কিরকম ফুল, এটার কালার এটা, এই এইটা
এত সময় আমরা এই মন্দিরের সাইডে যে বাগানটা আছে, এই বাগানে অবস্থান করছিলাম। বাগানটা ঘুরে ঘুরে দেখলাম, বাগানের ভিতরে ফল গাছ, ফুল গাছ, বিভিন্ন গাছে ভরা এবং জায়গাটা অনেক সুন্দর এবং নিরিবিলি। এই যে মন্দিরটা, সাইডেই বাগান, এই বিভিন্ন জাতের ফল ফুল গাছ আছে এখানে। কি ডাকস কা?
এটা একটা গাছ।
কামরাঙ্গা গাছ তো এটা।
কি গাছ?
কামরাঙ্গা।
ভালো করে দেখ।
তুই গাছ চিনিস? ওটা কামরাঙ্গা 100% আমি।
এই যে এটা কি গাছ?
ওটা কামরাঙ্গা গাছ,
কামরাঙ্গা গাছ। এই যে
ওটাও কামরাঙ্গা গাছ।
তিনটে করে এরকম ডাল ভাঙিয়ে নিয়ে আসি, ফ্রিজে থুয়ে দেয়।
তোর কিছু কয় না?
ও দেখ, হেরা এমনি সৌন্দর্য জন্য লাগা রাখছে, আমি দূরে পাতা ছিঁড়ে নিয়ে আসি। আমি বাড়ি লাগাবার চাইছিলাম ওই তার গাছ, বুঝছিস? তা ওই ফল নিয়ে আসি। তুই দেখছিস এখানে জবা ফুল গাছ, কত কত প্রকারের জবা ফুল গাছ।
বহুত প্রকারের জবা ফুল গাছ।
আর এটা কি ছিঁড়ে নিয়ে আসি, এটা কি ছিঁড়ে নিয়ে আসি, এটা কি কত?
হ্যাঁ, জানি না, ওই এলাকায় কয় যে সাপের কি জন কয়।
হ্যাঁ
এখানে কি এইগুলো এখানে মাছ না?
হ্যাঁ, এ যে স্বাদ রে।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে মাছ না এগুলা?
তুই দেখছিস জিনিসটা কি?
আল্লাহ, আমাদের বিলি অভাব আছে মাছ, পুঁটি মাছ।
বিলিত অভাব নাই, 10 বছর ধরে খাতে পারি না।
কত করে ভাই, কত করে কেজি? এ ভাই কত করে কেজি? তুই নিয়ে যাবি?
না, অন্য আমি রাখবো কোনে? হ্যাঁ, নমঃ শিবায়। শিব বাবার প্রণাম মন্ত্রটা ভুলে গেছি।
তোর মনে আছে কোনটা সেটাই ক।
হ্যাঁ,
তোর মনে আছে কোনটা এটাই ক।
পনেরো ওয়েবসাইট শেষ। এখন এই মনে আছে খালি আমার।
তোর কথা।
বলার পরে মানে সারাংশটা একটু বইলা তো, তুই তো এখানের স্থানীয় পোলা, অনেক বছর ধরে এখানে আসোস, প্রায় 15 বছর ধরে, মানে এই মন্দিরের সারাংশ এবং
কি সারাংশ বলতে যে কি করণীয় বা
মানে আসে কিভাবে, কোথা থেকে আসবে এবং কিভাবে আসবে।
ও ও
হুম
এটা ঢাকা থেকে যারা আসবে তারা ঢাকা থেকে যাত্রাবাড়ি থেকে আর কি।
হুম এই জায়গাটার নাম কি? কাউডোলা
না, ওইটুকুর নাম হচ্ছে কেওটোলা। কেওটোলা তো ডাইরেক্ট কেওটোলার গাড়িতে আসে না, ধরে যাত্রাবাড়িতে কুমিল্লার গাড়িগুলো আছে।
মেন রোড। হুম
হ্যাঁ, কুমিল্লার গাড়িগুলো পাওয়া যায় যাত্রাবাড়ি থেকে। তা কুমিল্লার ওই গাড়িতে উঠলে পারে এই কেওটোলা, হ্যাঁ কেওটোলা নামা দেয়, অথবা ওই যে মদনপুর, মদনপুর নামে ওই জায়গাতে সিএনজি ভাড়া করলে পরে একবারে এই মানে বারুদী মন্দিরে এখানে এসে নামায় দেয়।
নামবে। হ্যাঁ, বারুদী মন্দির। আচ্ছা,
এই কাহিনী। আর এখানে তো ডাইরেক্ট থাকার সব সুব্যবস্থা আছে, গাড়ি রাখার সুব্যবস্থা আছে, না না না, স্নান করার সুব্যবস্থা আছে, তারপরে খাওয়ার মানুষ পুরায় মরে গেলে পুরানোর ব্যবস্থা আছে, হসপিটাল আছে এখানে।
কোনো অসুবিধা নাই, মানুষ মরে গেলে পুরানোর ব্যবস্থা আছে, সব এভরিথিং, সব ব্যবস্থাই আছে।
হ্যাঁ, তারপরে এই যে এখানে ইন্ডিয়ান ভালো ভালো দেখা যাচ্ছে থাল গ্লাস পাতি, তারপরে মঙ্গলসূত্র বা ইন্ডিয়ান কম বেশি পাওয়া যায়।
হ্যাঁ, ওই দোকানগুলোতে।
হ্যাঁ, প্রতিমা, তারপরে ওই যে কাঁসার থাল, তারপরে স্টিলের থাল গ্লাস, তারপরে ওই যে রুদ্রাক্ষ, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আর ওই যে ইন্ডিয়ান যেগুলো আছে সিঁদুর, এই সবগুলোই পাওয়া যায় এখানে।
হুম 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 রুদ্রাক্ষী। হুম আচ্ছা, তা আপনারা যারা এই মন্দিরে, বারুদী মন্দিরে বাবা লোকনাথ বাবা দর্শনে আসতে চান, এরকম ভাবে আসতে পারেন, এসে ঘুরবেন, প্রসাদের ব্যবস্থা আছে, রেস্ট করার জায়গা আছে, সমস্ত সুবিধা পাবেন।
হ্যাঁ না, জল খাওয়া
চাইলে আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর, নিলিবিলি।
হ্যাঁ
মন্দির, মন্দিরের কর্তৃপক্ষের দোকান এটা।
বুঝি না কি বলে, কালো হয়ে যাবেন তাহলে তো।
250।
হ্যাঁ,
এখানে প্রত্যেকটা জিনিস একদম, কোনো কম বেশি হবে না।
আমি ভাবছিলাম ওই যে বড় বড় যে রুদ্রাক্ষ গুলো আছে না, ওইটা দিয়ে বানানো আর কি। আচ্ছা, ওইটা আর কি এমনি পিস হিসাবে বিক্রি করেন না?
সারাদিন মন্দিরে ঘুরে কেমন লাগলো?
না, সত্যি কথা বলতে আমার মন্দিরে আসলে ভালো লাগে, অনেক মানুষজন থাকে, মন্দিরের পরিবেশ অনেক সুন্দর, তার জন্য অবশ্যই ভালো লাগে।
আচ্ছা, তো যাই হোক,
আর শুধু আমার না, যে কোনো মানুষই এখানে আসবি অবশ্যই মন ভালো হয়ে যাবে, মন ভালো। অ্যাকশন।
তো দেখতে দেখতে আজকে আমাদের ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনো মন্দির, নতুন কোনো স্পট নিয়ে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।